আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসাবাড়ি টেইলার্স বা কারখানার জন্য নতুন বা পুরাতন সেলাই মেশিন কিনতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা আমাদের সর্দার এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ খুবই বিশ্বস্ততার সাথে নতুন এবং পুরাতন মেশিন বিক্রি করে যাচ্ছি। তো সেক্ষেত্রে আজকে আমি আপনাদের বাসাবাড়ি টেইলার্স বা কারখানার জন্য সবচেয়ে সুইটেবল কিছু মেশিন দেখাবো। পুরো ভিডিওটা দেখুন, কোন মেশিনের কি দামে বিস্তারিত সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমি শুরু করব আপনার জুকি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড, এটা সবাই তো চিনেন জুকি ব্র্যান্ড। তো সেক্ষেত্রে এই জাপানি ব্র্যান্ডের মেশিন কেউ যদি বিশ তিরিশ বছরও ব্যবহার করতে চান, এমন একটা মেশিন নিতে চান, সেক্ষেত্রে এই জুকি ব্র্যান্ডের মেশিনগুলো নিতে পারেন। এগুলো আপনার বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে রেডি করা আছে, ছোট মোটর, এনার্জি সেভিং মোটর। এগুলো আপনার বিদ্যুৎ বিল সারা মাসে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দেড়শো থেকে দুশো টাকা মতো সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে। তো আপনার এই এই মোটরটা কিন্তু আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন, সোলার আইপিএস দিয়ে চালাতে পারবেন, মোটর কোনো সাউন্ড করবে না, সেক্ষেত্রে ফ্ল্যাট বাসাতে ব্যবহার করতে পারবেন, একদম নয়েজ ফ্রি। তো এদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর এগুলো মোটরের সাথে আমাদের কাছ থেকে নিলে মোটরের সাথে এক বছর ওয়ারেন্টি পাবেন, মেশিনের সাথে এক বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন। আর মেশিনটা দেখেন এই ফ্রেশ কন্ডিশনে কত সুন্দর মেশিন, এটা শুধুমাত্র আমাদের সর্দার এন্টারপ্রাইজ থেকে পাওয়া পসিবল। তাছাড়া এই ফ্রেশ কন্ডিশনের মেশিন আপনারা কোথাও পাবেন না। শুধু যে কন্ডিশন ফ্রেশ বিষয়টা এরকম না, আমরা এটা অভিজ্ঞ মেকানিক টিম দ্বারা আমরা এটা প্রপারভাবে সার্ভিস করে থাকি। ভিতরে যে ইনার পার্টসগুলো থাকে আমরা সব চেক দিয়ে তারপরে যেটা সাউন্ডটা একদম স্মুথ করে থাকে, যেহেতু এগুলো বাসা বাড়িতে ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে এই এত সুন্দর মেশিন আর এত সুন্দর কন্ডিশনের মেশিন একমাত্র সর্দার এন্টারপ্রাইজে পাওয়া পসিবল। আর কোথাও ওপেন চ্যালেঞ্জ দিলাম যে এরকম কন্ডিশনের মেশিন আর কোথাও পাবেন না। তো Juki five five three zero N মডেলের এই মেশিনটা আপনারা যদি বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনের মেশিন নিতে চান, এক বছরের ওয়ারেন্টি সহকারে এই মেশিনটা নভেম্বরের অফারটা থাকবে, ডিসেম্বর মাসে এটা কিছুটা দাম বেড়ে যাবে, কারণ আমার এখন মার্কেটে মেশিনের ক্রাইসিস চলতেছে। তো আপনার এই মেশিনটা যদি আপনার বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে নিতে চান, এটা দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আমরা চোদ্দ হাজার টাকা বিক্রি করি, বর্তমানে অফারে সাত দিনের জন্য অফারটা থাকবে নভেম্বর মাস দুই হাজার পঁচিশ, তেরো হাজার পাঁচশো টাকা। এটা হলো Juki eight three zero zero N model একটা মেশিন, বেল সিস্টেম সার্ভো মোটরের। অনেকে আপনার eight three zero zero model নিতে চান, এটাও কিন্তু জাপানি জুকি মেশিন। তো সেক্ষেত্রে এই মেশিনটা নিতে পারেন। এটা বেল সিস্টেম সার্ভো মোটর একদম ফ্রেশ কন্ডিশনে, আপনার নিচে মোটর সার্ভো মোটর। এই মেশিনটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। নর্মালি আমরা পনেরো হাজার টাকা বিক্রি করি, চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে নভেম্বর মাসে অফারে এই মেশিনটা পেয়ে যাবেন। তো এটা হলো ডিরেক্ট ড্রাইভ মেশিন, বডির সাথে attach motor, Juki five five three zero N মডেলের মেশিন। তো এটা কিন্তু তিনটা মডেল আছে, five five three zero, eight three zero zero, eight seven zero zero, সবগুলো আমাদের কাছে আছে। আপনার যার যেটা ভালো লাগে সেই মডেলটা আমাদের কাছে নিতে পারবেন। তো এই মেশিনটা বডির সাথে অ্যাটাচ মোটর, এখানেই সবকিছু মোটরে আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন। এটার সাথে অ্যাটাচ লাইট আছে, সিঙ্গেল নিডল অপশন আছে। ফিজিক্যালি আপনারা আসলে বা ভিডিও কল দিলে আমরা বিস্তারিত সবকিছু আরো দেখাই দিয়ে পারবো, সেলাই টিলাই সবকিছু কমপ্লিট করে। এই ফ্রেশ কন্ডিশনের মেশিনটা যদি কেউ নিতে চান, এটা বডির সাথে মোটর এক বছরের ওয়ারেন্টি থাকবে, মেশিনের মেকানিক্যাল এক বছরের ওয়ারেন্টি থাকবে। এই মেশিনটা আপনার কাছে নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আমরা ষোলো হাজার টাকা বিক্রি করি, নভেম্বর অফার থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। এটা কিন্তু কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড প্রাইস। এটাও কিন্তু Juki five five three zero N মডেলের মেশিন, বডির সাথে অ্যাটাচ মোটর। এটা হলো ডক্সারের মোটর, এটার সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে, নতুন মোটর, মেশিনের সাথে এক বছর মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে। আপনার একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন আছে। এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটা অনেক কোয়ান্টিটি আছে, দুই চার পাঁচ পিস দরকার হয় আমরা দিতে পারবো। এখানে আরো অনেকগুলো মেশিন আছে আমাদের, আরও আছে মেশিন রেডি চলতেছে।
যার যত পিস প্রয়োজন হয় আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটাও দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটা রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই মেশিনটা পেয়ে যাবে। তো অনেকে বলেন যে ভাই অন্যান্য জায়গা হয়তো বা পাঁচশো এক হাজার টাকা কম পেতেছেন, তো ভাই পাঁচশো হাজার টাকা কম পেলে কিন্তু হবে না। এগুলো সার্ভিস রেগুলার, যেহেতু এগুলো পুরাতন মেশিন, এগুলো কিন্তু ভিতরে কন্ডিশনটা শুধুমাত্র আমরাই জানি, এগুলো কিন্তু আপনারা কেউ জানবেন না। তো সেক্ষেত্রে আমরা যখন মেশিন কিনি, এই মেশিনগুলো অনেকগুলো গ্রেডের পাওয়া যায়, A grade, B grade, C grade, অনেকগুলো গ্রেডের পাওয়া যায়। আমাদের মেশিনগুলো দেখেন সব সেম কন্ডিশনে, মানে এই গ্রেডের যে মেশিনগুলো আছে আমরা বাছাই করে মেশিন কিনে নিয়ে আসি, মেশিনের সাউন্ড দেখে, মেশিন দেখে, সবকিছু দেখে তারপর আমরা মেশিনগুলো কিনি। তারপরে যে বিসি গ্রেডগুলোর মেশিনগুলো থাকে ওগুলো আমরা অবশ্যই হিসেবে রাইখা দিয়ে আসি, ওগুলো আমরা আনি না। কিন্তু এই এই গ্রেডের মেশিনগুলো আমরা বাছাই করে আনি, যার কারণে মেশিনটা আমাদের কিছুটা প্রাইস বেশি দিয়ে আমরা এই মেশিনগুলো আনি, যার কারণে এই মেশিনগুলোর প্রাইসটা কিছুটা পুরো বেশি পড়ে যায় অন্যান্য জায়গার থেকে। আর আমাদের যে মেশিন, আমাদের যে মেশিনের সাউন্ড, আপনারা সরাসরি একমাত্র যদি আসেন তখনই দেখতে পারবেন যে আমাদের মেশিনগুলো কতটা সুন্দরভাবে সার্ভিসিং করা হয়েছে। মেশিনগুলো যেগুলো বাসা বাড়িতে যদি আপনি ব্যবহার করেন দুই তিন বছরে ইনশাল্লাহ এই মেশিনে কিচ্ছু হবে না। আর এই যে পার্টস পাতিগুলো থাকে, পার্টস পাতিগুলো আমরা চেঞ্জ করে মেজর যে পার্টসগুলো থাকে আপনার দাঁত, প্লেট, ফিট, হুক কম বেশি, এগুলো যেগুলো প্রবলেম থাকে আমরা সাথে সাথে চেঞ্জ, এগুলো আমরা কোনো ঘষা মাজার কাজ করি না, আমাদের সাথে সাথে চেঞ্জ। আমাদের মেকানিকে বলা আছে যে এগুলো কোনো প্রবলেম পেলে সাথে সাথে চেঞ্জ হবে, কারণ এগুলো আমরা জানি যেগুলো এমন জায়গায় যাবে যেখানে একটা মেকানিক্স পাওয়া অনেক সময় কষ্ট হয়ে যায়, অনেক আমাদের কাছে এগুলো শেয়ার করেন। তো সেক্ষেত্রে আমরা এরকমভাবে রেডি করি যেন আপনারা এগুলো দীর্ঘদিন নিয়ে যেন যেখানে নিয়ে যান এগুলো দীর্ঘদিন দুই তিন বছর অনায়াসে রিল্যাক্সে মেশিনগুলো ব্যবহার করতে পারেন। তো এটা হলো Juki eight three zero zero model machine, বডির সাথে অ্যাটাচ মোটর। এই মেশিনটা আপনার যদি কেউ নিতে চান, এই মোটরের সাথে মেশিনের এক বছর ওয়ারেন্টি থাকবে। এই মেশিনের দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো সতেরো হাজার টাকা আমরা বিক্রি করি অফার প্রাইসে নভেম্বর মাসে ষোলো হাজার পাঁচশো টাকা হলে এটাও এই মেশিনটাও এইট থ্রি জিরো জিরো, এটাও দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। এটাও eight three zero zero model machine, এটা ডক্সার মোটর দিয়ে, এটাও এক বছর ওয়ারেন্টি থাকবে, এটা পুরো ষোলো হাজার পাঁচশো টাকা। দেখেন প্রত্যেকটা মেশিন আমাদের সেম কন্ডিশন, একমাত্র সর্দার এন্টারপ্রাইজে এরকম সেম কন্ডিশনের মেশিন যে আপনি দুই চার পাঁচ দশ পিস নেবেন কারখানার জন্য একই কন্ডিশন নিতে যাচ্ছেন, এই একমাত্র আমাদের কাছে পাবেন, আর কোথাও পাবেন না। উনিশ বিশ পাবেন, কিন্তু আমাদের এখানে যাবেন সবগুলো বিশ বিশ একই রকম। তো আমি আর একটা মেশিন দেখাবো, এটা হলো এইট সেভেন জিরো জিরো মডেলের মেশিন। অনেকে এইট সেভেন মডেল নিতে চান, লেটেস্ট মডেল, ম্যানুয়ালের ভিতরে, এরপর আর কোনো ম্যানুয়াল মেশিন নাই। এটা বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে এইট সেভেন মডেলে এক বছর ওয়ারেন্টি দিয়ে পাবেন। তো অনেকে কম পাবেন, কিন্তু আমাদের মেশিনের মতো সার্ভিস কোথাও পাবেন না, এতটুকু আমরা আপনার একদম গ্যারান্টি সহকারে বলতে পারবো। তো আমাদের কাছে নতুন মেশিনও পাওয়া পেয়ে যাবেন, নতুন দুই তিনটা ব্র্যান্ড আমাদের কাছে আছে। এটা ডিসপ্লেতে দেখাইতেছি আপনাদের ব্রাইটিস ব্র্যান্ডের, আপনার কিন্তু এটা অটো সুতা কাটে, অনেকে অটো সুতা কাটা মেশিন নিতে চান, তো সেক্ষেত্রে এই ফ্রেশ কন্ডিশনের মেশিন নিতে পারেন। এটা একদম সুন্দর, বডির সাথে ডিসপ্লে, বডি অ্যাটাচ মোটর, তিন বছরের ওয়ারেন্টি থাকবে মেশিনের সাথে। টেবিলটা দেখেন কত সুন্দর জ্যাকের মতো করা আছে। তো এই মেশিনটা কিন্তু সিমিলার ব্র্যান্ডের যত মেশিন আছে এগুলো কিন্তু সেমি অটো মেশিন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা। তো এই মেশিনটা অফার প্রাইসে দিতেছে বর্তমানে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন অফার প্রাইস নভেম্বর মাসের জন্য। স্পারটেক ব্র্যান্ডের একটা মেশিন, এটা তো অনেক পরিচিত, সবাই চিনেন। তো এই মেশিনটা দেখেন টেবিল স্ট্যান্ড রেড কালার, কত সুন্দর একটা কম্বিনেশন, ব্ল্যাকের ভিতরে হোয়াইট দিয়ে রেড দিয়ে অনেক সুন্দর একটা কালার কন্ডিশন করছে। প্লাস এই মেশিনটা কিন্তু সবচেয়ে সুনাম এই মেশিনটা কামাইছে একমাত্র গ্যারান্টি দিয়ে। এটা কিন্তু এই একটা মেশিন যেটা তিন বছরের গ্যারান্টি দিয়ে মেশিন বিক্রি করে।
বোর্ড, মোটর, ইলেকট্রিক্যাল যত পার্টস আছে এগুলোর সাথে তিন বছরের গ্যারান্টি থাকবে। দেখেন ডিসপ্লেটা বডির ভিতরে স্পিড বারোটা কমাতে পারবেন, সব অপশন আছে। তো এই মেশিনটা যদি কিনতে চান তিন বছরের guarantee, electrical board motor guarantee থাকবে। মেশিনের দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। তো আমাদের মেশিনগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের মেশিন। তো অনেকে চিন্তা করেন যে না মেশিন নিয়ে কি ধরা খাবো কিনা, আমাদের এখান থেকে মেশিন নিয়ে ঠকবেন না, এতটুকু আমরা আপনাদের গ্যারান্টি দিতে পারবো। যেটা ফিজিক্যালি আসলেই একমাত্র আপনারা তখন দেখতে পারবেন, বা আপনার ভিডিও কল দিলেও দেখতে পারবেন যে আমাদের প্রত্যেকটা মেশিন, আমাদের গত গোডাউনে যত মেশিন থাকে কম বেশি সব সেম কন্ডিশনে আমরা বাছাই করে এই মেশিনগুলো শুধুমাত্র আপনাদের জন্য রেডি করি। তো এই যে এটা হলো অটো মেশিন, অনেকে দেখা গেলো অটো মেশিন নিতে চান বাসা বাড়ি বা কারখানার জন্য, ফেক করে অনেকে নিতে চান। তো অটো অটো সুতা কাটবে, অটো ব্যাক ইসিস হবে, জুকি ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের নাইন থাউজেন্ড এম এস মডেলের মেশিন, সিবি আঠারো মনিটর। এটা দীর্ঘদিন আপনার যদি চান যে না দশ বছর বিশ বছরও চালাবো একটা অটো মেশিন, এইগুলো কিন্তু খুব সুনাম এই মেশিনগুলোর সাথে, খুব হেভি কাজের জন্য। তো এই মেশিনটা যদি নিতে চান অটো সুতা কাটবে, ব্যাক স্টিচ হবে। এই মেশিনটা যদি কেউ নিতে চান এটা দাম পড়বে নর্মালি অনেকে তেত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা এবার আমাদের কাছে পাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা হলে এই মেশিনটা পেয়ে যাবেন। তো জুকি এইট সেভেন মডেলের একটা মেশিন, বডির সাথে আপনার সবকিছু অ্যাটাচ, মোটর, বোর্ড, এখানে আপনার প্রোগ্রাম টোগ্রাম সবকিছু তো আছে। তো এই মেশিনটা যদি নিয়ে চান মাত্র এক পিস আছে, মেশিনটার জন্য অফারে দিয়ে দিতেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে এই অটো মেশিনটা ফুল কমপ্লিট অবস্থা আপনারা নিতে পারবেন। অনেকে Jack মেশিন খুঁজতেছেন, Jack মেশিন কোথাও পাচ্ছেন না, আমাদের কাছে Jack মেশিন পেয়ে যাবেন, প্লাস আবার অফারও পেয়ে যাবেন। শুধুমাত্র আমাদের কাছে এই অফারটা পাবেন মার্কেট চ্যালেঞ্জ রেট, শুধুমাত্র নভেম্বর মাসের জন্য এই অফারটা থাকবে। তো জ্যাকের এ ফোর মডেল, এটা অটো মডেল, আপনার অটোমেটিক সুতা কাটবে, অটোমেটিক ব্যাক স্টিচ হবে। অনেকে এফ ফোর আর এ ফোর প্যাচ লেগে ফেলেন, এটা কিন্তু এ ফোর, এটা কিন্তু অটো মেশিন, এটা নতুন দাম আছে প্রায় চৌচল্লিশ হাজার টাকা প্লাস। আর এফ ফোর মেশিন এর নতুন দাম উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এই মেশিনটা আজকে সার্ভো মেশিনের দাম অটো মেশিন দিয়ে দেবো। সার্ভো মেশিন আপনার এফ ফোর মেশিন কিনতে গেলে তেইশ হাজার, চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকাও পড়ে কন্ডিশন ওয়াইজ। আর অটো মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জ রেট, কোথাও পাবেন না, আমরা কম রেটে আনছি, যার কারণে আমরা কম রেটে দিতে পারতেছি। একদম ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা মেশিন দুই চার পাঁচ পিস যদি কারো লাগে দশ পিস তারপরেও দেওয়া যাবে, একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। দেখেন প্রত্যেকটা মেশিন সেফ কন্ডিশনে আমাদের। তো অনেকে ফ্ল্যাট লক মেশিন চান গেঞ্জির কাজ করার জন্য, আপনার সিমিনা বেড মেশিন আছে, আপনার জ্যাকেট বডির সাথে ডিরেক্ট ড্রাইভ মোটর, একদম ফ্রেশ কন্ডিশনে মেশিন আছে। এই মেশিনটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। অনেকে ফ্ল্যাট বেড মেশিন নিতে চান পাইপিং এ কাজ করার জন্য বা হ্যাম করার জন্য, সেক্ষেত্রে এই ফ্ল্যাট বেড মেশিন নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে। টেবিল স্ট্যান্ড দেখেন মেশিনটা কতটা ফ্রেশ কন্ডিশনে, নিচে বেল সিস্টেম সার্ভো মোটর লাগা আছে আছে। এই মেশিনটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। অনেকে ডিরেক্ট ড্রাইভ মোটর দিয়ে ফ্ল্যাট মেশিন দিতে চান, জ্যাকের লেটেস্ট মডেলের একটা মেশিন, একদম ফ্রেশ কন্ডিশনে, এই মেশিনের দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। অনেকে বাটন হোল মেশিন নিতে চান, এটা হলো বাটন হোল মেশিন, অনেকে কাজঘর মেশিন বলেন, সিলিং ফিটিং সবকিছু কমপ্লিট করা আছে। আপনার নিয়ে যারা দেখা গেলো আপনার প্রোডাকশনে কাজ করতে চান, যে আপনি ডেইলি দুইশো তিনশো পিস কাজ করবেন, সেক্ষেত্রে এই মেশিনটা নিতে নির্দ্বিধায়। এগুলো যে নিচের হুক টুক যা পার্টস পাতি আছে কমবে সব নতুন লাগানো হয়েছে। মেশিনের সাউন্ড খুব সুন্দর আছে, টেবিল একদম ফর্মিকা করা, একদম ফ্রেশ টেবিল। তো এই মেশিনটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা। তো আমাদের কাছে আরো কারখানার যত মেশিন, যত সেট আপের যদি প্রয়োজন হয়, যেমন feet of the machine, hole, bartack machine, button stitch machine, Kancha machine, two needle machine, rib cutter, রিকন, আপনার সব ধরনের মেশিন আমাদের কাছে আছে, সব ধরনের মেশিন পেয়ে যাবেন। আপনাদের যার যত পিস মেশিন প্রয়োজন হয়, যা মেশিন প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন বা ভিডিও কল দিবেন, আমরা আপনাদের সব মেশিন দেখাতে পারবো। যেমন আপনার ব্লাইন্ড স্টিচ মেশিন, অটো আপনার ওভারলক মেশিন, জুকির জিন ওভারলক মেশিন, আটষট্টিশো ওভারলক মেশিন, শিরুবা ওভারলক মেশিন, মানে প্লেন মেশিনের প্লেন মেশিনের বিভিন্ন মডেলের আছে, eight seven, B seven, nine hundred B, সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো ফ্রেশ কন্ডিশনে যদি কোনো মেশিন পেতে চান ভালো সার্ভিস সহকারে, সেক্ষেত্রে সর্দার এন্টারপ্রাইজ আপনারা যোগাযোগ করতে পারেন। তো অনেকে কম দামে মেশিন, আসলে বাস্তবিক অর্থে কম দামে কখনোই একটা ভালো মেশিন পাওয়া পসিবল না। একটা লিমিটেড আপনার একটা বাজেট অবশ্যই রাখতে হবে। আমাদের এখানে আপনার নর্মালি দেখা গেলো অন্যান্য দোকানের থেকে, সেকেন্ড হ্যান্ড দোকানের থেকে আমাদের এখানে হাজার পনেরোশো টাকা বা পাঁচশো টাকা বেশি পড়ে। এটা শুধুমাত্র আমাদের যে মেশিনগুলো যে কন্ডিশন, কন্ডিশনের জন্য এই মেশিনগুলো আমরা একটি ইউনিকভাবে রেডি করি অন্যান্য জায়গার থেকে, যার কারণে আমাদের এখানে খরচটাই বেশি পড়ে যায়। লাভ আমাদের লিমিটেড, সবারই লাভ সিমিলারই অলমোস্ট, কিন্তু আমাদের খরচটা আপনাদের জন্য আমরা বেশি করি, যার কারণে আমাদের এই মেশিনগুলো একটু খরচ বেশি পড়ে, যার কারণে প্রাইসটা হয়তো হাজার পনেরোশো টাকা এতটুকু ডিফারেন্স হয়। তো ভালো একটা মেশিন পাওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সরাসরি ফিজিক্যালি আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকান হলো নরসিংপুর স্ট্যান্ড, বাংলা গেটের ঠিক বিপরীত পাশে, আশুলিয়া, ঢাকা। আর যারা আমাদের ভিডিও কলে মেশিনগুলো দেখতে চাচ্ছে, আমাদের দুইটা নাম্বার রয়েছে, এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে আপনাদেরকে মেশিন দেখাতে পারবো। তো আমাদের নাম্বারটি হলো zero one six three one two three eight zero one zero, আর আরেকটা হলো zero one six three one two three eight zero one one. তো সেক্ষেত্রে এই দুইটা নাম্বারে যদি আমাদেরকে যোগাযোগ করেন, আমরা আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের যে মেশিনগুলো থাকে মেশিনগুলো দেখাতে পারবো। তো সবাই সবসময় চেষ্টা করবেন ফিজিক্যালি সরাসরি চলে আসার জন্য, কারণ কি এখন অনলাইনে কিন্তু অনেক প্রতারণা বেড়ে গেছে। তো সেক্ষেত্রে সরাসরি চলে আসে একটু কষ্ট করে আমাদের মেশিনগুলো দেখে বাছাই করে আপনারা নিতে পারবেন, নিজের কানে সাউন্ড শুনে তখন বুঝতে পারবেন যে অন্যান্য জায়গায় যে মেশিনগুলো বিক্রি করে আসলে বাস্তবিক অর্থে আমাদেরকে মেশিনের ভিতরে কোনো স্পেশাল কোনো বিষয় আছে কিনা, তখন আপনারা এটা ফিজিক্যালি অনুভব করতে পারবেন। কুরিয়ার মাধ্যমে আমরা মেশিন ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনে, সেক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আর মেশিনের কুরিয়ার চার্জ দিয়ে আপনাদের এলাকার যে কুরিয়ার অফিস ওইখান থেকে আপনারা উঠায় নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।